আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একলা একলা নাচি না বাবা, একলা একলা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি না, নাচালে বাসি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও নিয়ে আসলাম সেই ভাইরাল, এই সেই ভাইরাল যে প্রেমিকাকে গান শুনিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তোমার নাম কি?
আমার নাম শামীম।
শামীম, করো কি?
গান বলি, পড়ালেখা করি।
এটাই করো আর প্রেম করো, যেহেতু তুমি আগের ভিডিওতে প্রেমিকাকে গান শুনিয়েছো না।
জি।
আচ্ছা, তো আমাদের দর্শক উদ্দেশ্যে একটা গান গাও তুমি।
ওরে আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ওরে আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।
আচ্ছা, তুমি এই যে ডিজে গান টান পারো? ডিজে গান
ডিজে গান টান পারি না আমি, আমি শুধু আমার মনে শুধু বাউল গান, মানে এগুলোই শুধু, মানে
পারো না? হুম, তো তুমি কোন বাউলের গান শোনো বেশি?
এই আবুল সরকারের।
আবুল সরকারটা গান শোনো তো।
ওরে মরবি যারা জিন্দা মরা বইরা বরে আই তোরা, মরবি যারা জিন্দা মরা বইরা বরে আই, আমার রশিদ বাবার প্রেম আগুনে ওই মরা পুরাই, আমার আবুল চান্দের প্রেম আগুনে ওই মরা পুরাই।
আহা
মরবি যারা জিন্দা মরা বইরা বরে আই তোরা, মরবি যারা জিন্দা মরা বইরা বরে আই, আমার রশিদ বাবার প্রেম আগুনে ওই মরা পুরাই, আমার হাসিব বাবার প্রেম আগুনে ওই মরা পুরাই।
আহা,
গেলাম একটু।
তো এই যে তুমি রশিদ সরকারের গান গেছো নাকি? তা আবুল সরকারের গান পারো?
হ্যাঁ পারি পারি পারি।
একটা গান শোনো আবুল সরকার।
আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একলা একলা নাচি না বাবা, একলা একলা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি না, নাচালে বাসি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একলা একলা নাচি না বাবা, একলা একলা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি না, নাচালে বাসি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
এই নাচের পুতুল একলা একলা নাচো না, তাহলে আমি একজন আইনা দিলে নাচতে পারবা?
ওটা কোন যাব না।
আমি যে একজন আয়না দিয়ে তোমার এক সুন্দরী তরুণী যে নাচো, তোমার সাথে নাচবে, নাচবা? হ্যাঁ
হ্যাঁ তে তো, হ্যাঁ তে তো নাচন যাই।
নাচন যায়, নাচবা?
হ্যাঁ হ্যাঁ।
তুমি এমন একটা গান গাও যে গানটা শোনার পরে বাংলাদেশের তরুণীরা যাতে তাদের মনে যাতে প্রেম জাগে, প্রেম।
হুম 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 হুম।
হ্যাঁ, একটা গান শোনো।
আচ্ছা।
আচ্ছা।
পিরিতি পিরিতি নিঠুর পিরিতি, সাদের পিরিতি আমায় পাগল বানাইছে।
আয় হায়,
পিরিতি পিরিতি নিঠুর পিরিতি, সাদের পিরিতি আমায় পাগল বানাইছে। ওই পাষাণের প্রেমের আগুন, ওরে ওই পাষাণের প্রেমের আগুন বুকে ধরাইছে, সাদের পিরিতি আমায় পাগল বানাইছে। ওরে পিরিতি পিরিতি নিঠুর পিরিতি, সাদের পিরিতি আমায় পাগল বানাইছে। ওরে পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে আমি তো সেই ঘরের মালিক নই।
আহা
ওরে পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ওই আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে আমি তো সেই ঘরের মালিক নই।
আহা আহা।
পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে আমি তো সেই ঘরের মালিক নই।
তো প্রিয় দর্শক, আসলে সবকিছু মিলে ওর গানটা আপনার কাছে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তো দর্শক, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ওর গান আপনাদের কাছে কেমন লেগেছে। শেষ ব্যক্তের কাছকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।